আমাকে অনেকে বলো রান্না করি না, রান্না করি না, চলো তোমাদের আজকে রান্না করেই দেখাবো। গাইস আমাদের সবজি বাজার করা হয়ে গেছে না,
এটা কত? এটা কত?
আনারস নিয়ে আসছে এখন। আমি খাবো না গো, পটিটা কেমন লাগবে। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা আমাকে অনেকে বলো রান্না করি না, রান্না করি না, রান্না করি না, আমি রান্না করতে পারি না, এই করে না। তো তার জন্য আমি ভাবলাম চলো তোমাদের আজকে রান্না করেই দেখাবো। তো তার জন্য না, অবশ্য আমি রান্না আজকে করছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে আমার বরের জন্য পোলাও বানাই। মানে চিকেন পোলাও বলতে পারো, এটা চিকেন আখনিও বলতে পারো, মানে অনেক ধরনের নাম হয়। এটা কিন্তু আমি নিজে থেকে করি, ঠিক আছে, নিজে কারো কাছে শিখিনি, কিন্তু মাম্মিরা করতো, পাপ্পা করে, তো ওরকম টাইপেরই নিজে থেকে যতটা পারি করি, কিন্তু খেতে অনেক সুন্দর হয়। তো আজকে সেটাই করবো, কিন্তু বাজার কিছু শেষ হয়ে গেছে, বাজার করতে যাবো, তার আগে রেডি হয়নি। চলো টপটা করে বাজারে যাই, বাজার থেকে এসে কেমন রান্না করছি সেটা দেখাবো। আর সঙ্গে আমি মোমো করবো, ফার্স্ট টাইম আমি মোমো করছি, হ্যাঁ মোমো করবো, তো সেটাও দেখাবো, চলো। আর আমার রান্নাঘর থেকে দেখো দুটো শালিক দেখা যাচ্ছে, এই দেখো দুটো শালিক বসে আছে। কারা কারা দুটো শালিক মানো তারা কমেন্ট করে বলো, আমি তো দেখতে পেলেই দেখি। দেখো দুটো শালিক বসে আছে, এটা আমার রান্নাঘরের জানলা। তো গাইস এখন আমরা চলে এসেছি সবজি দোকানে, সবজি বাজার করতে। পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো এখন নেবো পেঁয়াজ। এই দেখো এই ফুলকপি নাকি 70 টাকা পিস, বাবা গো, তার থেকে মাংস খাওয়া তো ভালো বাবা।
এটা কিসের দোকান ছিল গো এত লম্বা?
গাইস আমাদের সবজি বাজার করা হয়ে গেছে, সব এখন যাবো। তো গাইস আমরা এখন যাচ্ছি আমাদের পান্ডুয়া ব্রিজে। এটা হলো আমাদের পান্ডুয়া ব্রিজ, আওয়াজ আসছে কিনা জানি না, এই দেখো। তো গাইস আমরা এসেছি মাটির ভান্ডার নিতে। মাটির ভান্ডার এই কারণে নিতে এসেছি কারণ একটা বড়টা নিয়ে না, বড়টা তো একটা না, একটাই না।
বড় দুটো দিয়ে দাও। এখানে ভাঙবো।
তো একটা ভান্ডার আজকে ভাঙা হবে, তাই জন্য আমার বড় একটা নতুন ভান্ডার আমাকে নিতে এসেছে। তো এখন এই ভান্ডারটা নয় তো
এটা কত? এটা কত? ও এটা কত? 20।
130 আছে, তো আমরা এটা নিয়ে নিয়েছি।
120।
তো গাইস আমরা এটা নিয়ে নিয়েছি, আমাদের অন্য ভান্ডারটা আছে ভাঙবো বলে এইটাকে নিয়ে যাচ্ছে, আমার বড় আমাকে দিচ্ছে। চলো তো গাইস ভান্ডার নেওয়া হয়ে, কি আওয়াজ, ভান্ডার নেওয়া হয়ে গেছে। তো চলো ঘরে যাবো, এটা ধরে বসতে পারবো, ব্লক করতে পারবো না, এরকম ধরে বসবো। তো যেতে যেতে ও মাঝের রাস্তায় দাঁড়িয়ে গেছে, আমি ঘর নিয়ে দাঁড়িয়ে আছি গাড়িতে, আর দেখি কীভাবে বসে ওই দিয়ে গেছে, দেখাচ্ছে দাঁড়াও। দেখো ও গেছে ওখানে কি করতে হবে, আনারস খেতে। ওই দেখো কই গো তাকাও, আনারস খেতে গেছে গাড়ি। তো এই দেখো আনারস নিয়ে আসছে এখন। তো দেখো মোটা এনেছে আনারস, এই দেখো সকাল থেকে কিছু খায়নি। নিচে পটি ছিল।
দাঁড়িয়ে দিচ্ছ।
আর তুমি দাঁড়িয়ে না দাঁড়িয়েছো, আমি তো দাঁড়াইনি। আমি খাবো না গো, পটিটা কেমন লাগবে। নিচে একটা পাতা চাপাতা পটি ছিল, এই দেখো, এই দেখো এখানে ও আমার কাছে এসে আনারস খাওয়াতে এসে ওর ওপরেই পা দিয়ে দাঁড়িয়ে আছে। ছি ছি ছি। ফ্ল্যাটে চলে এসেছি, আর এসেই দেখো আমার বর পা ধুতে গেছে, কিন্তু জল নাই। ওপর থেকে, কোথা থেকে? হ্যাঁ, ওপরে বাথরুম থেকে ধুয়ে আসো, পরে এখানে একটা জল দিয়ে দেবে, ঠিক আছে? তো গাইস এখন ঘরে চলে এসেছি, কিন্তু এখানে দেখো বৃষ্টি চালু হয়ে গেছে, আমি জানলাটা খুলতেও পারছি না, এদিকে অনেক জলের ঝাপটা আসছে। তো আমি এখন ভাবলাম যে জানলা বন্ধ করে এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে তো আমি আগেই বললাম একটা চিকেন পোলাও বানাবো। তো চলো আজকে পোলাও বানানো স্টার্ট করে দিই। আর পোলাও বানানোর জন্য একটা লাগবে ভালো হাঁড়ি, মানে হাঁড়ি বলতে যার মধ্যে বানানো হয়। তো তার জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম,
আমি অর্ডার করেছিলাম the Indus valley থেকে, কারণ এটা হলো Indian first healthy kitchenware brand. আমি এখানে না একটা না দুটো জিনিস অর্ডার করেছি, তোমাদের দেখাই চলো। প্রথমেই হলো এই স্টক পটটাকে অর্ডার করেছি, এটি হলো ট্রাইপ্লাই স্টেনলেস স্টিল। তারপর সেকেন্ড আমি অর্ডার করেছি the Indus ভ্যালিরই মোমো করার জন্য tri steel multipurpose stainless steel 2 tier steamer. স্টিমারগুলো কিন্তু 22 সেমি করে। তো চলো আমি তোমাদের এখন ওপেন করে দেখাই। আমি কিন্তু আজকে করব চিকেন পোলাও, তার জন্য আমি আজকে এইটাই ব্যবহার করব। আর এটা দেখতে কতটা সুন্দর দেখো, এর মধ্যে একটা ঢাকনা পেয়ে যাবে। আর এই দেখো গরম যাতে না লাগে তার জন্য এই হ্যান্ডেলগুলোতেও সুবিধা আছে। আর এটা দেখতেও অনেক সুন্দর, আর এটা কাজও অনেক সুন্দরভাবে করে। তো এটাতে তো আমি রান্না করে দেখাবো আর তোমাদের দেখিয়ে দিই মোমো করা স্টিমারটা। এই দেখো তোমরা শুধু এটাতে মোমো না আরও অনেক কিছু করতে পারবে। আমি আজকে মোমোও করব, তোমাদের সেটাও দেখাবো। এখানে দেখো প্রথমে একটা ঢাকনা আছে, তারপরে এরকম একটা স্টিমার আছে, দুটো আলাদা আলাদা করতে পারবে। আর এখন চলো আমি আমার চিকেন পোলাওটা চাপিয়ে দিই করতে। তো প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি একটু পেঁয়াজ, তারপরে ভালোভাবে একটু ভুনে নেব। তারপরে আমি এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে ভালোভাবে একটু মশলা বানিয়ে নেব। সব রকমের মশলা অল্প অল্প করে দিয়েছি, এটা কিন্তু আমার রেসিপি, আমি যেমনভাবে বানাই তেমনই দেখাচ্ছি। ভালোভাবে মশলাটা কষে গেলে তার মধ্যে চিকেন দেবো আর আলু দেবো, ভালোভাবে সেটাকেও কষাবো। আর এই পটটা না অনেক তাড়াতাড়ি হিট হয়ে যায়, যার কারণে রান্নাটাও ভালোভাবে তাড়াতাড়ি হয়। আর যখন হিট হয় না, শুধু একদিকে বেশি হিট হচ্ছে একদিকে কম হিট হচ্ছে এরকম না, পুরো সেম হিট পুরো পটটার চারিদিকেই হয়। তো ভালোভাবে কুক হয়, কোনো রকম সমস্যা হয় না। তো ভালোভাবে আলু আর মাংসটা কষিয়ে তারপরে আমি একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব চালটা সঙ্গে। তারপরে এর মধ্যে জল দেব, জল যতটুকু দরকার, আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম বুঝতে পারিনি। আর এর মধ্যে না দুদিকে দুটো ডাবল হ্যান্ডেল আছে, মানে দুদিকে হ্যান্ডেল থাকার কারণে না যখন রান্না করবে অনেক সুবিধা হবে ডাবল হ্যান্ডেল থাকার জন্য। আর এখন না আমি জলটা দিয়ে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, গরম মশলা, তারপরে বিরিয়ানির মশলা, আর এদিকে দিয়েছি দুটো তেজপাতা, তারপরে একটু দেবো ঘি, গোলাপ জল, কেওড়া জল আর কাঁচা লঙ্কা, আর সঙ্গে ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। আর এর মধ্যে তোমরা যখন রান্না করবে মানে এর মধ্যে কোনো রকম চিপকাবে না, অনেক রকম হাঁড়ি হয় যার মধ্যে রান্না করলে নিচে চিপকে যায়। আর এটা ধোয়াও অনেক সহজ, তোমরা অনেক সহজে এটাকে ক্লিন করতে পারবে। এর সঙ্গে একটা অনেক ভালো ঢাকনা ছিল যেটা আমি এখন লাগিয়ে দিয়েছি। ভালোভাবে সব মশলা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, আর এইদিকে আমি মোমো বানানো চালু করে দিয়েছি। মোমোটা ভালোভাবে একে একে বানিয়ে নিচ্ছি। তেমন আমি মোমো বানাতে পারি না, কিন্তু কেউ যদি লুচি করে দেয় আর এই পুর করে দেয় তাহলে আমি ভালোভাবে এইভাবে মোমোগুলোকে গোল গোল করে বানাতে পারি। তো আমি একে একে অনেক কটা মোমো বানিয়ে নিয়েছি। আর একদিকে আমি স্যুপ বানানো চালু করে দিয়েছি। প্রথমে আমি নিচে স্যুপ বানিয়েছি, তারপর ওপরেই দিয়ে দেবো যে স্টিম করার জন্য, আর এর ওপরে একটু অয়েল দিয়ে তারপরে মোমোগুলো একে একে দিয়ে দিয়েছি। এবার এটাকে স্টিম হতে দেবো।
তো গাইস এখন আমার রান্না কমপ্লিট, মানে আমি রেখে দিয়েছিলাম এটা 30 মিনিট থেকে 1 ঘন্টা আমি এটা ভাপ দিতে রেখে দিই, যতক্ষণ না হয় না, কোনো টাইম আমার মেনটেন নাই, এটা আমার নিজের রেসিপি। তো তোমাদের এখন দেখাই চলো কেমন হয়েছে। ভাই ও মাই গড, এইদিকে আমার মোমো আর মোমোর স্যুপও রেডি। তো ঠান্ডা এবার ওপেন করি, ঠিক আছে? বাও, এখানে ভাপে হয়ে গেছে, জাস্ট খুব সুন্দর আসছে। এই দেখো আমার চিকেন পোলাও রেডি, আর প্রচন্ড সুন্দরভাবে রেডি হয়েছে, কোনো রকম পুড়িনি, একটু এর মধ্যে পুড়িনি, মানে অনেক সময় আমি অন্য হাঁড়িতে করলে না পুড়ে যায়, কিন্তু এটা ব্যবহার করার পর একটু পুড়িনি আর অনেক ভালোভাবে এটা আমার রান্না হয়ে গেছে। এই দেখো, সঙ্গে তোমাদের মোমোটাও দেখাই। এই দেখো মোমোটা কত সুন্দরভাবে হয়েছে। আর মোমোটা দেখবে নিচে একটু বসিনি, মানে কোনো বসিনি, চিপকাইনি। আর নিচেই আছে আমাদের স্যুপ, ভেজিটেবল চিকেন স্যুপ আছে এর মধ্যে। তো মোমোটা আমি পরে খাবো, মোমোটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন খাবো আমি এটা, আমার বরকে একটু ডাকি চলো। তো এই দেখো আমার বর চলে এসেছে, আমার বরের জন্য স্পেশাল রান্না করা হয়েছে, তাড়াতাড়ি খোলো।
বাও, এটা কি নতুন হাঁড়ি তোমার?
ইয়েস, আমি এটা তোমার জন্য, মানে পোলাও খেতে এত ভালোবাসো না, এই আমার চলে এসেছে কিছুদিন আগে।
কবে কিনলে?
এটা প্রচন্ড ভালো একটা প্রোডাক্ট, তোমার জন্য রান্নাও করেছি, দেখো কত সুন্দর হয়েছে।
চিকেন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি না, চিকেন পোলাও তোমার, ঠিক আছে? তো প্রচন্ড সুন্দর হাঁড়িটা। তো চলো তুমি বসো ডাইনিং টেবিলে, আমি এটা খাবারটা বাড়ছি। আর একটা কথা, তোমার জন্য মোমো আছে, ঠিক আছে? ওই দেখো মোমো দেখছি, তুমি বসো, আমি তোমার জন্য পোলাওটা রাখছি, চিকেন পোলাওটা। আর তোমাদের এখানে একটু বলে দিই, তোমরাও যদি এই প্রোডাক্টটা কিনতে চাও, এই হাঁড়িটা আর এই মোমো করার নেই, আরো অনেক কিছু পেয়ে যাবে। তোমরা যদি কিনতে চাও তাহলে আমার কুপন কোড ব্যবহার করতে পারো, তোমরা ডিসকাউন্টও পাবে। আমার কুপন কোড হলো এইটা, এই কুপন কোডটা তোমরা ইউজ করো, তোমরা ডিসকাউন্ট পাবে। আর এই হাঁড়িগুলো এতটা ভালো, কি বলবো, প্রচণ্ড ভালো, কোনো রকম নিচে চিপকায় না, পুরো হাঁড়িতে সমানভাবে তাপ লাগে, প্রচণ্ড ভালো একটা প্রোডাক্ট। মানে একটা নয়, যে কটা প্রোডাক্ট হচ্ছে সব কটা। আমার এই মোমো করার জিনিসটা আর এই একটা পোলাও করার একটা দরকার ছিল, তাই আমি নিজে অর্ডার করেছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে বলবে। আমি আমার বরকে খেতে দিয়ে দেখাবো তোমাদের। তার আগে তো একটু বলেও দিলাম যে আমার ডেসক্রিপশন বক্স তোমরা চেক করতে পারো, ডেসক্রিপশন বক্সে কুপন কোড পেয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে এর লিঙ্কও পেয়ে যাবে, তোমরা এই লিঙ্কটা ক্লিক করতে পারো, তারপরে তোমরা ডিটেলস দেখতে পারো। শুধু এইগুলো নয়, আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবে। আমি এখন আরও অর্ডার করবো। তো চলো এখন আমি বরকে খেতে দিই। তো বরের জন্য আমি একটু করে নিয়েছি দইয়ের সালাদ, মানে বলতে পারো রায়তা, রায়তা জাস্ট সেন্টটা আসছে না, এটা একটু বসে নিয়েছি।
ওকে দিয়ে দিই, খেয়ে বলো কেমন লাগলো। তো ও তো এটাই খায়, ওর ফেভারেট। অ্যান্ড রায়তা দিয়ে।
আমার বর খেয়ে দেখলো, ওর তো অনেক ভালো লেগেছে। আমার তো এমনিই ভালো লাগে আমার হাতের রান্না। আর এইগুলো কিন্তু তোমরা আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে। আমার বর ততক্ষণ খাই, তারপরে পরে কথা হবে। চলো টাটা।